সরকারের পতন ছাড়া আমাদের বাঁচার এবং জাতির মুক্তির পথ সরকার পতন না হওয়া পর্যন্ত আমাকে তো বাঁচতে দিবেন আমাকে বলছে পঙ্গু করে দেবে ইলিয়াস আলীর মতো আমাকে বলছে যে পঙ্গু করে দেবে আমার মতো দু একজন নূর না থাকলে তাদের কিছু হবে না শেখ হাসিনার ক্ষমতা থাকা অবস্থায় ডক্টর ইউনিস যে কথাটা বললেন এবং চৌধুরী রাষ্ট্রপতি যে কথাটি বললেন এটির মেসেজটি হচ্ছে যে শেখ হাসিনার ক্ষমতা থাকা অবস্থায় ইসলামী ছাত্র শিবিরের সাবেক শিবির সভাপতি ও জামাত নেতা সিরাজ ইসলাম ভাইকে সাত দিনের রিমান্ড ও মেজবাউদ্দিন সাইকে পাঁচ দিনের রিমান্ড দিয়েছে আদালত আপনারা জানেন তাদেরকে আট দিন গুম করে রাখা হয়েছিল পরবর্তীতে তাকে গ্রেপ্তার দেখানোর পর আদালতে হাজির করা এবং সেখানে একজনকে সাত দিনের রিমান্ড এবং একজনকে পাঁচ দিনের রিমান্ড দেওয়া হয় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন বাংলাদেশ ঢাকা দক্ষিণের মহানগরের আমির জনাব নুরুল ইসলাম বুলবুল এবং ডক্টর শফিকুল ইসলাম মাসুদ জামাতের পক্ষ থেকে জানানো হয়েছে যে পুলিশ নাটক সাজিয়ে জামাত ইসলামকে জঙ্গলি সংগঠন হিসাবে বিশ্বের দরবারে তুলে ধরেছে দর্শক আপনারা আরও জানেন ধানমন্ডিতে পুলিশ যে অফিসটি তল্লাশি চালাচ্ছিল সেই অফিসটি হচ্ছে একটি থানা কেন্দ্রিক অফিস সেটাকে তারা কেন্দ্রীয় অফিস বলে চালিয়ে দিয়েছে এবং তারা বলেছে যে সেখান থেকে নাশকতার সমস্ত পরিচালনা করা হতো সেখানে তারা হাত বোমা এবং দেশি অস্ত্র উদ্ধার করেছে জামাতের কোনো কর্মী হাত বোমা ইউজ করে বা ব্যবহার করে এমন কোনো ভিডিও ফুটেজ বা পিকচার আপনারা দেখাতে পারবেন না জামাতের কর্মীরা যে হাত দেশি অস্ত্র ব্যবহার করে এমন কোনো প্রমাণ তারা দেখাতে পারবে না কোনো ভিডিও বা পিকচার দেখাতে পারবে না অথচ আমরা দেখেছি ওড়িশার সিটি কর্পোরেশনের সাবেক মেম্বার সাদিক আবদুল্লাহ ছাত্র আন্দোলনকারীদের উপরে প্রকাশ্যে বড় দা দিয়ে তিনি কোপাতে শুরু করে করে এবং সেদিন জনকে আহত এরপর সিলেট মহানগরী নেতা হুসাইন সে প্রকাশ্যে দেশি অস্ত্র হাতে নিয়ে ছাত্রদের উপরে অত্যাচার শুরু করে এবং অনেক অনেক ছাত্রদেরকে সে কুপিয়ে জখম করে এই ছাত্রলীগ নেতা এবারে আসি ভিপিনপুরের বিষয় ভিপি নুরের স্ত্রী বলেছে যে আমার স্বামীকে ছেড়ে দেন আমার স্বামী আর জীবনে রাজনীতি করবে না অথচ আমরা দেখেছি যে আদালত থেকে যখন ভিপি নূরকে কভার ভ্যানে উঠানো হয় তখন সাংবাদিকেরা তার সংক্ষিপ্ত একটি সাক্ষাৎকার নিয়েছে সেই সাক্ষাৎকারের দৃশ্যটি আমরা একটু দেখে আসি বিশেষ করে আমি কেন নির্বাচনে গেলাম না কোটি টাকা বারো আমার অফার দিয়েছেমন্ত্রীর বাসায় নিয়ে গেছে তারপর আমি কেন নির্বাচনে গেলাম না শেখ হাসিনাকে নিয়ে গালিগালাজ করি এই কারণে আমাকে যারা ছাত্রলিকপন্থী অফিসার তারা ইচ্ছা মতো ফুটবলের মতো আমি একটা ফুটবল ডিবি কার্যালয় আমি একটা ফুটবল ছিলাম এইটুকু আপনাদেরকে বলি এখন যদি আমার শরীর হয়েছে দেখ এখনো এই শুকায় নাই এটাই দুটো বলেন না রিমান্ডে যে কারেন্টের সব দেয় এবং সিনিয়র জুনিয়র নাই চর থাপ্পড় গরুর দুটো হাত পাও মাইন্ড পিঠে দিতেছে বারবার রিমান্ডে নিলে আরও টর্চার পাবে আপনারা আইনগতভাবে বলেন রিমান্ডে নিলে যে রিমান্ডের যে নির্দেশনা রিমান্ডে যে মেস্ট্রেট যে উচিত থাকা অবস্থায় যে কথা বলবে সেইভাবে ব্যবস্থা করছে টর্চার করে সবাইকে ব্যাপক মাত্রায় যেন রাজনীতি না করে অনেকের কাছে মুসলিকা চায় মুসলিকা যে বাইরে যায় যেন রাজনীতি না করে আমরা এই সরকারের পথন ছাড়া আমাদের বাসার এবং জাতির মুক্তির পথ নাই আমাকে তো বাঁচতে দিবেন আমাকে বলছে পঙ্গু করে দেবে ইলিয়াস আলীর মতো আমাকে বলছে যে পঙ্গু করে দেবে আমার মতো দু একজন নূর না থাকলে তাদের কিছু হবে না আমি শুধু এইটুকু বলি যে আমার শারীরিক পরীক্ষা করা দরকার চিকিৎসা করা দরকার আমার ইনজেকশন পুষ্ট হচ্ছে দর্শক পররাষ্ট্র মন্ত্রীকে চোদ্দটি দূতাবাসের চিঠি এ বিষয়ে কথা বলেছেন বাংলাদেশ জামাত ইসলামের আইনজীবী এবং ইউরোপের মুখপাত্র জনাব আবু বকর মোল্লা তো আসুন আমরা আবু বকর মোল্লার এই গুরুত্বপূর্ণ বক্তব্যটি আমরা শুনে আসি আসসালাম আলাইকুম খুবই গুরুত্বপূর্ণ তিনটি বিষয় নিয়ে আজকে কথা বলবো বাংলাদেশের এই যে হত্যাযজ্ঞ সংগঠিত এটির সাথে কানেক্টেড হচ্ছে ডক্টর ইউনুসের নতুন বিচারের দাবি ইউরোপিয়ান ইউনিয়ন সহ যৌথ চিঠি পররাষ্ট্র মন্ত্রণালয়কে তিন নম্বর হচ্ছে আন্তর্জাতিক আদালতে মামলার প্রক্রিয়া প্রথমে ডক্টর ইউনুসের দাবিটি নিয়ে কথা বলি ভারতের প্রভাবশালী পত্রিকা দা হিন্দুতে ডক্টর ইউনুস প্যারিসে থাকা অবস্থা মানে ইন্টারভিউ দিয়েছেন সেখানে উনি বলেছেন স্পষ্ট করে যে একটি গণতান্ত্রিক প্রক্রিয়াতে একটি সরকারের কোনো অধিকার নেই তার দেশের দেশের নিজের দেশের জনগণকে হত্যা করা সুতরাং গণতন্ত্রের স্বার্থে শাসন মানবাধিকারের স্বার্থে বাংলাদেশে একটি ফ্রেশ নতুন ইলেকশন দরকার অর্থাৎ কমিউনিটিকে মেসেজ মেসেজ দিলেন এই সরকার ক্ষমতা থাকার কোন অধিকার নেই মাস্ট ফ্রেশ নিউ ইলেকশন হ্যাজ টু খেয়াল করুন এর পরেই কিন্তু আনুষ্ঠানিক ভাবে চৌদ্দটি দেশের রাষ্ট্রদূত ইউরোপিয়ান ইউনিয়ন সহ পররাষ্ট্রমন্ত্রীকে এই যে হত্যাযোগ্য সংগঠিত হলো যারা হত্যাযোগ্য সংগঠিত করলেন এসিসি ফোর্স ইউজ করা হচ্ছে কিনা সকল ব্যাপারে তদন্তের আহ্বান জানিয়েছেন

আনার জন্য যে বিচারের যারা অপরাধী তাদের পররাষ্ট্রমন্ত্রীর কাছে বললেন সরকার কি তাদেরকে বিচার করবে কারণ সরকার তো তাদেরকে লাইসেন্স দিয়েছে সরকার বলেছে এই কাজগুলো তাহলে এটি রেজাল্ট ডক্টর ইউনিসার আহ্বান এবং চোদ্দটি দেশের রাষ্ট্রদূতের ইউরোপিয়ান ইউনিয়ন দাবিটি একই সূত্রে গাফা অর্থাৎ বাংলাদেশে এই যে সরকার ক্ষমতা টিকে আছে তারা আসলে দেশের জনগণের প্রতিনিধিত্বশীল সরকার নয় তারা মূলত দেশের জনগণের বিরুদ্ধে অবস্থান নিয়েছে জনগণের বিরুদ্ধে অস্ত্র চালিয়ে দিয়েছে আইন শৃঙ্খলা বাহিনীকে ব্যবহার করছেন এবং তার বিচার হওয়া দরকার শেখ হাসিনা ক্ষমতা থাকা অবস্থান ডক্টর কথা যে কথাটা বললেন এবং যুক্তরাষ্ট্রমন্ত্রী যে কথাটি বললেন এটির মেসেজটি হচ্ছে যে শেখ হাসিনা ক্ষমতা থাকা অবস্থায় বাংলাদেশে এই অত্যাযোগ্য মানবতাবিরোধী অপরাধের ম্যাস মার্ডারের ম্যাস কিলিং এর বিচার হবে না এই বিচারের জন্যই শেখ হাসিনাকে চলে যেতে পারে দিস ইস এ মেসেজ ফ্রম ফোর ডিভেলমেন্টস অ্যান্ড ইউরোপিয়ান ইউনিয়ন এবং ডক্টর ইউনুসের মেসেজটি ডক্টর ইউনুস কিন্তু ইন্টারন্যাশনাল কমিউনিটিতে উনি একটি ভালো মর্যাদাকর অবস্থা আছেন যদিও আওয়ামী লীগ আওয়ামী লীগ আওয়ামী লীগের মিডিয়া প্রতীকীরা ওনার মধ্যে নানা কথা বলে আমি ইউরোপিয়ান ইউনিয়ন দেখেছি ইউরোপিয়ান ইউনিয়নে একটি কনফারেন্স ছিল কনফারেন্স হওয়ার কথা ছিল ডক্টর আসবে শুনে হলের ক্যাপাসিটি ছিল দেড়শো কিন্তু ইউরোপিয়ান ইউনিয়নের এমপি সহ সেখানে যে বিভিন্ন মানবাধিকার সংস্থা কাজ করে তারা তাদের রিকোয়েস্টের ব্যাখ্যা করে তারা মানে তারা গণহারে উপস্থিত হবে ডক্টর ইউনেস আসবে শুনে হলের ক্যাপাসিটি বাড়াতে হয়েছে এবং হলের ডেক মানে ভেনু এবং ঢেক শো চেঞ্জ করতে হয়েছে ডক্টর ইউনেসের এত বড় মর্যাদা ডক্টর ইউনুস যখন এই দাবিটি জানালেন এই মেসেজটি কিন্তু সারা পৃথিবীতে চলে গিয়েছে এরপরে কিন্তু আমি যে কথাটি বললাম রাষ্ট্রদূত বাংলাদেশে যে হত্যাযোগ্য আন্ডারে বিচারের আওতা আনার জন্য জব দিয়ে তারা আওতায় আনার জন্য দাবি জানিয়েছেন মনে রাখবেন তারা স্পষ্ট করে জানে শেখ হাসিনা সরকার আমলে যারা অপরাধ করেছে তারা অ্যাকাউন্টেবিলিটির আন্ডারে আসবে না জব দিয়ে তারা আন্ডারে আসবে তারা মেসেজ দিচ্ছেন তারা তাদের দেশের সরকারকে মেসেজ দিচ্ছেন বাংলাদেশ সরকারকে মেসেজ দিচ্ছেন যে বাংলাদেশে একটি এই হত্যাযোগ্য সংগঠিত করার জন্য যেহেতু বিচারের দাবিটি জানিয়েছেন হত্যাযোগ্যের ব্যাপারে ইন্দোস কথা বলেছেন চতুর্থ দেশের রাষ্ট্রদূত কথা বলেছেন এবং হিউম্যান রাইটস মানবাধিকার সংগঠনগুলো দাবি জানিয়েছেন কথা বলেছেন এটির অর্থ হচ্ছে যে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে যে মামলাটি করেছেন পূর্বে আমরা যারা করেছি আরো যারা মামলা করার প্ল্যান করছেন এখনই একটি মক্ষম সময় যেহেতু আন্তর্জাতিক মিডিয়া কথা বলছে আন্তর্জাতিক স্টেক হোল্ডার কথা বলছেন আন্তর্জাতিক অর্গানাইজেশনগুলো কথা বলছেন মানে বিশ্বের পাওয়ারফুল কান্ট্রিজগুলো বলছেন দিস ইজ দ্য টু ফাইল এ কেস টু দা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল টু টু টেক নেক্সট স্টেজ অর্থাৎ ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টের মামলার একটি মোক্ষম সময় এবং যেহেতু সকলের অ্যাটেনশন বাংলাদেশে গিয়েছে এবং আমি মনে করি যদি সত্যিকার অর্থে এভিডেন্স সহ মামলা করা যায় এই মামলাটি এটি পরবর্তী ধাপে যাবে বলে আমার দৃঢ় বিশ্বাস এবং সরকার পতন হলে আইদার বাংলাদেশ অথবা বাংলাদেশের বাহিনী আন্তর্জাতিক আইন অনুযায়ী আন্তর্জাতিক কোর্টে শেখ হাসিনার বিচার করার জন্য যথেষ্ট উপাদান এভিডেন্স এবং আন্তর্জাতিক পরিবেশ এখন বিরাজ করছে আমি বাংলাদেশে যারা গণতন্ত্রের জন্য মানবাধিকার জন্য আন্দোলন করছেন এবং যারা শেখ হাসিনা এই বিশাল হত্যাযজ্ঞের ব্যাপারে খুবই কষ্টে আছেন চিন্তা আছে তাদেরকে একটি মেসেজ দিতে চাই আন্তর্জাতিক কমিউনিটি কমিউনিটিতে মেসেজ স্পষ্ট চলে গিয়েছে এবং আন্তর্জাতিক কমিউনিটি ব্যাপারে ওয়াকিফ হন আপনারা সকল এভিডেন্স সংগ্রহ করে রাখবেন কারা কোথায় কোন আর্মি অফিসার অর্ডার দিয়েছে কিভাবে কখন গুলি করেছে কখন কোথায় করেছে অপরাধীদের বর্ণনা অপরাধের সঠিক বর্ণনা এবং কোন কোন রাজনীতিবিদরা মন্ত্রীরা সরকার কর্তাবিরা এই অপরাধ সংগঠনের মুখ্য প্রত্যক্ষ পরোক্ষ ভূমিকা পালন করেছে আপনারা এ সংগ্রহ করে রাখবেন এগুলো খুবই কাজে দেবে শেখ হাসিনা বিচার যে কথাটি বললাম অবশ্যই অবশ্যই আন্তর্জাতিক আইডিওলজি দেশে অথবা দেশের বাইরে বিচার হব এটি কোনো পলিটিক্যাল বিচার হবে না রাজনৈতিক বিচার হবে না সত্যিকার আন্তর্জাতিক বিচার হবে এই কথাটি বলেই আমার কথা শেষ করছি আসসালাম আলাইকুম